শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং rashifal। দর্শক বন্ধু, আজ সাতই বৈশাখ চোদ্দোশো বত্রিশ ইংরেজির একুশে এপ্রিল দু হাজার পঁচিশ, আজ সোমবার। দর্শক বন্ধু, আজ অষ্টমী। অষ্টমী থাকবে দিবা একটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, পরে নবমী। আজ উত্তরাষাঢ়া নক্ষত্র। উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে দিবা আটটা ছয় মিনিট পর্যন্ত, পরে শ্রবণা নক্ষত্র। দর্শক বন্ধু, জন্মে আজকে যারা জন্মগ্রহণ করছে, জন্মে দর্শক বন্ধু মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতি ও বিংশোত্তরী রবির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা আটটা ছয় মিনিটের পর জন্মগ্রহণ করছে, তারা দেবগণ, বিংশোত্তরী চন্দ্রের দশায় জন্মগ্রহণ করছে। মৃতের দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতে আজকে দ্বিপাদ দোষ রয়েছে। দিবা আটটা ছয় মিনিটের পর মৃতের কোনো প্রকারের দোষ আজকে নেই দর্শক বন্ধু। যাত্রা বা ভ্রমণ, আজকের যাত্রা তেমন নেই, তবে দিবা আটটা ছাব্বিশ মিনিটের পর দর্শক বন্ধু যাত্রা শুভ, কিন্তু পূর্বে নিষেধ। দিবা দশটা তেরো মিনিটের পর দর্শক বন্ধু যাত্রা ঈশান কোণে, বায়ু কোণে নিষেধ। এবং দিবা একটা উনপঞ্চাশ মিনিটের পর যাত্রা মাত্র পূর্ব দিকে নিষেধ দর্শক বন্ধু। দর্শক বন্ধু, আজকের শুভকর্ম, আজকের শুভকর্ম রয়েছে দিবা ছটা একান্ন মিনিটের মধ্যেই আপনাকে শুভকর্ম সমাপ্ত করতে হবে। এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal. হ্যাঁ দর্শক বন্ধু, বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও এবং এই গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না কোনো কারণবশত, তো আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসেই হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে প্রাপ্তি যোগ রয়েছে। যে কোনো ধরনের প্রাপ্তি আপনাদের ঘটতে চলেছে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা কর্মজগতে আছেন, আপনাদের কর্মের স্থান থেকে একটা সুখবর আপনারা আজকে শুনতে পারেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের বিদ্যায় স্বাভাবিকভাবেই এগোবে, আজকে সুফলই পাবেন। তবে হঠকারিতা কোনো সিদ্ধান্ত কোনো বিদ্যার্থী আজকের দিনে নেবেন না। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা আজ সোমবার দেবাদি মহাদেবের লিঙ্গরাজে একটি বেলপাতা দিয়ে ভোলেনাথকে জল দিন, আশুতোষকে জল দিন এবং মনের ইচ্ছাগুলো প্রার্থনা করে ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের আজকে মানসিক চিন্তা খুব বৃদ্ধি পাবে এবং ডিপ্রেশন, দুশ্চিন্তা আপনাকে আজকে কষ্ট দেবে। কর্মে আপনার মনোসংযোগের ভীষণ অভাব দেখা যাবে। তাই আজকের দিনটা একটু সজাগ থাকুন, সতর্ক থাকুন এবং চিন্তা ভাবনাকে দূরে রাখার চেষ্টা করুন। প্রত্যেকটা কাজের মধ্যে মনোসংযোগ বজায় রাখুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, তবে কর্মস্থানে যে কোনো ধরনের সমস্যা কিন্তু হতে পারে, খুব সজাগ থাকবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বৃষরাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভই বলা যেতে পারে। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই ঘুম থেকে উঠে ভগবান নৃসিংহদেবকে স্মরণ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের ভ্রমণ যোগ রয়েছে। দর্শক বন্ধু, আজকে ছোটোখাটো যে কোনো ধরনের ভ্রমণ কিন্তু মিথুন রাশি জাতক জাতিকারা করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকের দিনটি স্বাভাবিক বলতে পারেন। ব্যবসায়ীদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতে তালু ভালো মতো দেখে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে প্রেম প্রীতি প্রণয় ভালোবাসার প্রাপ্তির দিন। আজকে আপনারা প্রেম প্রণয় ভালোবাসা সম্পর্কে জড়াতে পারেন। আপনাদের কাছে আজকে প্রেম প্রীতি প্রণয় ভালোবাসার অপরচুনিটি, সুযোগ আসতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবন আপনাদের আজকে মানে মনোসংযোগের একটা অভাব দেখা যাবে কর্মে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে খুব সজাগ এবং সচেতন থাকতে হবে। যারা উচ্চশিক্ষায় আছেন, হায়ার এডুকেশনে, তাদেরকে অবশ্যই আজকে খুব সজাগ সচেতন থাকতে হবে যদি আপনি কর্কট রাশির হন। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটিকে জপ করুন, সঙ্গে ওম বাগীশ্বরায় নমঃ মন্ত্রটিকে এগারো বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকারা আজকে শান্তি লাভ করতে চলেছেন। আপনাদের আজকে মানসিক শান্তি থাকবে এবং আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, শান্তি বজায় থাকবে। কর্ম আপনি স্থান আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে ব্যবসায়িকদের ব্যবসায় আজকে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে সিংহ রাশির জাতক জাতিকারা। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে যশ লাভ করতে চলেছেন। আপনারা আজকে যশস্বী হতে চলেছেন। আপনারা আজকে সুনাম অর্জন করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আজকে আপনারা সফলতা পেতে চলেছেন এবং যারা ব্যবসায়িক রয়েছেন কন্যা রাশির ব্যবসায়িকদের আজকে কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। কন্যা রাশির বিদ্যার্থীদের প্রতিভার বিকাশ ঘটবে এবং বিদ্যার্থীরা পড়াশোনায় যশ সুনাম লাভ করবেন। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা সূর্যদেবকে প্রণাম করুন এবং সূর্যদেবকে প্রণাম করে আপনাদের দিনটি শুরু করুন, কারণ একমাত্র সূর্যদেবই রয়েছেন যিনি আপনাদের খ্যাতি, যশ, সুনামের বিকাশ ঘটাতে পারে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা ঘটতে চলেছে। আপনারা আপনাদের কাছে আজকে প্রেমের অফার আসবে। আপনি আজকে প্রেম রিলেশনে জড়ানোর সম্ভাবনা প্রবল রয়েছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের মনোসংযোগের একটা অভাব দেখা যাবে, তাই কর্মে মনোসংযোগ বজায় রাখুন, তা না হলে কিন্তু সমস্যা কর্মের স্থানে ঘটতে পারে। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য শুভ, তবে যারা উচ্চশিক্ষায় রয়েছেন তাদের আজকে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। ভালো মন্দ বিচার করে আপনাকে কোনো সিদ্ধান্তে যেতে হবে, তাই হঠকারিতা কোনো সিদ্ধান্ত উচ্চশিক্ষায় শিক্ষার্থীরা গ্রহণ করবেন না। সমগ্র তুলারাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে রাধা গোবিন্দজিকে পুজো করুন এবং জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায়। ভগবান শ্রীকৃষ্ণজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি আনন্দর দিন। আনন্দর মধ্য দিয়ে আপনাদের আজকের দিনটি অতিবাহিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে আপনাদের সুখ শান্তি বজায় থাকবে। আপনাদের কর্মজীবনেও আজকে সুখ শান্তি লাভ করবেন। কর্মের স্থান থেকে সুখবর আজকে আপনারা শুনতে, যেমন প্রমোশন, স্যালারি বৃদ্ধি ইত্যাদি। আপনাদের যারা বিজনেস করছেন, ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের, বৃশ্চিক রাশির ব্যবসায়িকদের আজকে কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা অত্যাধিক মাত্রায় রয়েছে। বৃশ্চিক রাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব শুভ। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন আর ভগবান শ্রীকৃষ্ণজিকে প্রণাম করুন। প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে ভীষণ উৎসাহ দেখা যাবে। ভীষণ উৎসাহ থাকবে ধনুরাশি জাতক জাতিকাদের মনের মধ্যে। আজকে পজিটিভ এনার্জি কাজ করবে ধনুরাশির জাতক জাতিকাদের মনের মধ্যে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন ধনুরাশির আজকে স্বাভাবিক থাকবে। কর্মে খুব আগ্রহ থাকবে, কর্মে সফলতা পাবে এবং কর্মে ইচ্ছা শক্তি প্রচুর দেখা যাবে ধনুরাশি জাতক জাতিকাদের মধ্যে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য কিন্তু খুব শুভ ধনুরাশি। বিদ্যার্থীদের আজকে পড়াশোনার ক্ষেত্রে পজিটিভ এনার্জি দেখা যাবে ধনুরাশি জাতক জাতিকাদের মধ্যে। তাই ধনুরাশির জাতক জাতিকার আজকে মনোবল এবং উৎসাহ খুব বৃদ্ধি বৃদ্ধি পাবে পড়াশোনার ক্ষেত্রে। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে দেবাদি মহাদেবকে পুজো করুন, শিবলিঙ্গে জল দিন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের আজকে উৎপাত বৃদ্ধি হবে। মনের মধ্যে খুব চঞ্চলতা দেখা যাবে, খুব বিক্ষিপ্ত পরিস্থিতি থাকবে, মানসিক অবস্থা ভালো থাকবে না, কর্মে মনসংযোগের ভীষণ অভাব থাকবে, দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সমস্যা আসতে পারে, সজাগ থাকবেন। কর্মের স্থানে ভীষণভাবে সজাগ সচেতন থাকবেন মকর রাশির জাতক জাতিকারা, না তো আপনার কারণেই কর্মে বিঘ্ন ঘটতে পারে। ব্যবসায়িকদের আজকে মাথা ভীষণভাবে ঠান্ডা থাকতে হবে এবং ব্যবসায়ীদের আজকে হিসেব খুব মনোসংযোগ সহকারে করতে হবে, তা না হলে হিসেবের একটা গোলমেল তৈরি হতে পারে মকর রাশির ব্যবসায়িকদের। মকর রাশির যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের আজকে খুব শান্ত থাকতে হবে, চঞ্চলতা বৃদ্ধি পেতে পারে, ফলে বিদ্যায় এডুকেশনে ক্ষতি হতে পারে। তাই কোনো আজকে কোনো বড়সড় কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না মকর রাশি, তাই কোনো সিদ্ধান্ত আজকে নেবেন না। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিন আপনারা হনুমান চালিসা পাঠ করুন। হনুমান চালিসা পাঠ করে জপ করুন ওম বাগেশ্বরা ওই নমঃ, এই মন্ত্রটি আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ।
কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে শরীর নিয়ে। শারীরিক সমস্যা, ব্যাধি, অসুখ, এগুলো কিন্তু আজকে আপনি এগুলোতে কষ্ট পেতে পারেন। পুরাতন ব্যাধি যেটা ঠিক হয়ে গিয়েছিল আজকে আবার সেটা নতুন করে আপনাকে কষ্ট দিতে পারে। তাই শরীরের প্রতি খুব যত্নশীল হন, কারণ রোগ ব্যাধিতে ভুগবার সম্ভাবনা আজকে রয়েছে। মনসংযোগ কর্মে আপনার থাকবে না, কারণ শরীর ভালো না থাকলে কিছুই ভালো থাকবে না। তাই কর্মেও আজকে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় মনসংযোগের ভীষণ অভাব দেখা যাবে। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন আর জপ করুন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারু কমিব বন্ধনার মৃত্যুর মুক্ষমি মামৃতা। এই মন্ত্রটি সাতবার জপ করুন আর একবার হনুমান চালিসা পাঠ করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের আজকে আনন্দের দিন। মীন রাশির জাতক জাতিকারা আজকে আনন্দ লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যে অতিবাহিত হবে এবং আপনাদের কর্মজীবনেও আজকে আনন্দ থাকবে। যারা কর্মজগতের মধ্যে আছেন আপনাদের দিনটি আজকে আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। মীন রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যেতে পারে মীন রাশি। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আপনারা আনন্দ লীলাময় বিগ্রহ শ্রী রাধা মাধবকে আজ সুপ্রভাতে দর্শন করুন এবং প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহিত এই গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিওটি পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, যারা আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটা দেখছেন nine nine three two one zero six two eight zero, এই যে নাম্বারটিকে দেখছেন এই নাম্বারটিতে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। দর্শক বন্ধু, ফোন করে জেনে নেবেন, এই নাম্বারটিতে ফোন করে জেনে নেবেন কিভাবে আপনি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট পাবেন।
দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন, ভাগবত কথা হরি কথার জন্য যোগাযোগ করতে পারেন এই নম্বরগুলোতেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে সেটি হলো, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি ইত্যাদি, যে ধর্মেরই আপনি ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি আর বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন জীবনে আপনি সফলতা লাভ করবেনই করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।